১২০ টাকায় ব্রাজিলের গরুর মাংস বাংলাদেশে। গরুর মাংস ভোজন রসিক বাঙালির কাছে বরাবরই বিশেষ আকর্ষণের। অতিথি আপ্যায়ন হোক কিংবা উৎসব অনুষ্ঠান, গরুর মাংস ছাড়া যেন ভোজ সম্পূর্ণ হয় না। তবে সাম্প্রতিক বছরগুলোতে এই মাংস সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে। বাজারে প্রতি কেজি গরুর মাংসের দাম ৭৫০ থেকে ৮০০ টাকা হওয়ায় নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণী অনেকটাই নিরুপায়। অনেকে ব্রয়লার মুরগিকে বিকল্প হিসেবে বেছে নিচ্ছেন। আবার কোথাও কোথাও গড়ে উঠছে মাংস সমিতি, যেখানে কয়েকজন মিলে ভাগাভাগি করে গরুর মাংস কিনে থাকেন। এই প্রেক্ষাপটে বাংলাদেশকে বড় সুখবর দিল brazil. ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস প্যারেজ জানিয়েছেন, বাংলাদেশ চাইলে brazil থেকে মাত্র ১২০ থেকে ১২৫ টাকা দরে প্রতি কেজি গরুর মাংস আমদানি করতে পারবে। তিনি বলেন, ভারত গরুর রপ্তানি বন্ধ করে দেওয়ার পর থেকেই বাংলাদেশের দাম নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। অথচ brazil কম দামে প্রাণীজ আমিষ, বিশেষ করে গরুর মাংস সরবরাহে প্রস্তুত রয়েছে। রাষ্ট্রদূতের দাবি, brazil থেকে গরুর মাংস আমদানি করা গেলে স্থানীয় বাজারে প্রতি কেজি গরুর মাংসের দাম অন্তত ৬০০ টাকা কমে আসবে। এর ফলে সাধারণ ভোক্তারা সহজেই মাংস কিনতে সক্ষম হবেন। তিনি আরও জানান, এই প্রক্রিয়া দ্রুত এগিয়ে নিতে হলে বাংলাদেশের পক্ষ থেকে হালাল সার্টিফিকেট প্রদান জরুরি। প্রসঙ্গত, গত কয়েক বছর ধরে brazil বাংলাদেশে কম দামে গরুর মাংস সরবরাহের প্রস্তাব দিয়ে আসছে। তবে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলাতান্ত্রিক জটিলতার কারণে অনুমতি মেলেনি। চলতি বছরের জানুয়ারিতেও রাষ্ট্রদূত একই বিষয় উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন, সৌদি আরব, কাতার সহ বহু মুসলিম প্রধান দেশ ইতিমধ্যেই brazil থেকে হালাল মাংস আমদানি করছে, কিন্তু বাংলাদেশ সে অনুমতি দেয়নি। গত বছরের এপ্রিলে brazil $4.৫ দরে প্রতি কেজি মাংস রপ্তানির প্রস্তাব দিয়েছিল। অথচ এবার আরও কম দামে মাত্র $১ গরুর মাংস বাংলাদেশে রপ্তানির ইচ্ছা প্রকাশ করেছে তারা। এই উদ্যোগ বাস্তবায়িত হলে বাংলাদেশের মাংসের বাজারে আমূল পরিবর্তন আসবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এছাড়া শুধু মাংস সরবরাহই নয়, brazil বাংলাদেশে দীর্ঘমেয়াদী বিনিয়োগে আগ্রহী। রাষ্ট্রদূত জানিয়েছেন, ব্রাজিলের বিভিন্ন প্রতিষ্ঠান বাংলাদেশে মাংস প্রক্রিয়াজাতকরণ কারখানা স্থাপন করতে চায়। একই সাথে গবাদি পশু ও দুগ্ধ শিল্পের উন্নয়নেও অংশীদার হওয়ার আগ্রহ প্রকাশ করেছে তারা। বাংলাদেশ যদি দ্রুত সিদ্ধান্ত নিয়ে প্রয়োজনীয় সার্টিফিকেশন সম্পন্ন করে, তবে এই উদ্যোগ দেশের খাদ্য নিরাপত্তা ও অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। আমিষের অন্যতম প্রধান উৎস হিসেবে গরুর মাংস তখন আর বিলাসী খাদ্য থাকবে না, বরং সহজলভ্য হবে প্রতিটি পরিবারের জন্য। সরকারি সিদ্ধান্ত প্রশাসনিক প্রক্রিয়ার উপর এখন নির্ভর করছে কবে নাগাদ বাংলাদেশিরা ১২০ টাকায় ব্রাজিলের গরুর মাংস উপভোগ করতে পারবেন। সাধারণ মানুষের প্রত্যাশা, এবার আর যেন আমলাতান্ত্রিক জটিলতায় সুযোগ হাতছাড়া না হয়।